এই যে একজন সেজেছে, বলো কি সেজেছো?
যেমন খুশি তেমন সাজো।
বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মহিলা সেজেছে। পরিচয়টা পরে জেনে নেবো, পরিচয়টা বলে দাও তোমার।
এবং মাননীয় শিক্ষক অসীম কুমার ঘোষ মহাশয়।
বৃষ্টি, হ্যাঁ, আগে দেখেছো আমাদের অনুষ্ঠানে প্রায় পার্টিসিপেট করে সব অনুষ্ঠানেই, আজকেও করেছে, আর দেখতেই পাচ্ছ। আর চলো অভিনয়গুলো দেখে নেবো। আর এইখানে
প্রথম প্রতিযোগী মিষ্টি মিশ্র।
এই যে কি ধরেছো তুমি, কি ধরেছো?
সে শুরু করছে মিষ্টি মিশ্র।
বৃষ্টি মিশ্র, ক্লাস 8। বাবা, আমি বৃদ্ধাশ্রমে থাকা এক অসহায় বুড়ি বাবা। তোমরা কেমন আছো বাবা? আমার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের মতো আমারও একটা খোকা আছে বাবা, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বড় পোস্টে চাকরি করে বাবা। ও সব আছে, বাড়িতে ফ্রিজ, আলমারি, টিভি, কিন্তু বড় এলসিসিয়ান আছে, কিন্তু এই বুড়ো মায়ের থাকার জায়গা নেই বাবা। বাবা, তোমাদের একটা কথা বলে যেতে চাই বাবা। তোমরা ছেলে মেয়েদের পড়াশোনা শিখিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করে বাইরে পাঠিও না বাবা। পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করে তোলো, টাকা রোজগার করে মেশিন বানিও না বাবা। তাহলে তোমাদের সবার অবস্থা আমার মতো এই বৃদ্ধ মায়ের মতো এই অবস্থা হবে। বাবা, আমি আজ আর কিছু বলতে পারছি না বাবা। তোমরা ভালো থেকো বাবা, তোমরা ভালো থেকো।
বাহ, খুব ভালো, ওয়েল ডান। আর আমাদের বৃষ্টি মিশ্র খুব ভালো অভিনয় করেছে।
খুব সুন্দর উপস্থাপনা মিষ্টির।
খুব ভালো হয়েছে।
আর কোন প্রতিযোগী? দ্বিতীয় প্রতিযোগী
সন্ধ্যা হাঁসদা। সন্ধ্যা হাঁসদার টিম অভিনয় করে দেখাচ্ছে।
ও বাবু, আমাকে 1 টাকা দাও, আমি কালকে থেকে কিছুই খাইনি।
তোমার কি হলো?
আমার ছোটবেলায় মা বাবারা মরে গেছে, বলে যে আমি ছোটবেলায় বুঝতে পারিনি বলে আমার এই অবস্থা। তোমরা যেন তোমাদের ছেলে মেয়েদেরকে ভুলিয়ে দিও।
ঠিক আছে।
হয়ে গেল। বাহ, হাত তুলে দাও, হাত তুলে দাও। বাহ, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আর মনে হয় নেই, আরও আছে। আর এইমাত্র
এরপর কে আছো?
তোমরা দেখতে পেলে Jemon Khusi Saajo, go as you like performance করে দেখালো, আর খুব ভালো লাগলো।